গত ৮ ও ৯ জুলাই টার্কি ডিফেন্স ইন্ডাস্ট্রির প্রধান প্রফেসর ডক্টর Haluk Görgün Bangladesh সফর করেছেন এবং বাংলাদেশের সেনা, নৌ ও বিমান বাহিনীর প্রধান সহ বাংলাদেশের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎ করেছেন। আজকে আলোচনা করব তার এই সফরে বাংলাদেশ তুরস্ক এর ভিতর কি কোনো চুক্তি হলো, কোন কোন বিষয়ে তিনি বাংলাদেশের সাথে কথা বললেন, বাংলাদেশ তুরস্কের কোন বিষয়ে আগ্রহ প্রকাশ করল, সব মিলিয়ে তার সফর কেমন ছিল এবং ভবিষ্যতে বাংলাদেশের জন্য কি প্রভাব রাখতে যাচ্ছে তার এই সফর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আমার গত বাংলাদেশ তুরস্ক ভিডিওতে আলোচনা করেছিলাম বাংলাদেশের সাথে তুরস্কের কোন কোন বিষয়ে চুক্তি হওয়া উচিত তা নিয়ে। আপনারা ওই ভিডিওটি দেখে আসতে পারেন। তিনি প্রথম বাংলাদেশের এয়ারফোর্সের প্রধান air chief marshal Hasan Mahmud খানের সাথে সাক্ষাৎ করেন এবং তিনি তার নিজের টুইটার পেজ থেকে সাক্ষাতের ছবি প্রকাশ করেন এবং তিনি সেখানে লেখেন, বাংলাদেশ ভ্রমণের উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশ এবং তুরস্কের মধ্যে ডিফেন্স ইন্ডাস্ট্রির বিনিময় এবং উন্নয়ন। বাংলাদেশ বিমান বাহিনীর প্রধানের সাথে তিনি প্রতিরক্ষা এবং বিমান প্রযুক্তিতে সহযোগিতার সম্ভাব্য ক্ষেত্রগুলো নিয়ে আলোচনা করেছেন এবং বাংলাদেশের সক্ষমতা বৃদ্ধিতে তুরস্ক কী ভূমিকা রাখতে পারে তা নিয়ে তিনি আলোচনা করেছেন বিমান বাহিনী প্রধানের সাথে। এখানে কোন জিনিসগুলো বা কোন প্রযুক্তি বাংলাদেশে তারা ট্রান্সফার করছে, কোন কোন বিষয়ে চুক্তি হচ্ছে, এগুলো কোনো কিছুই ফ্লাশ করা না হলেও বোঝা যায় যে ভবিষ্যতে বাংলাদেশ বিমান বাহিনী ভালো কিছু পেতে যাচ্ছে। সেটা হতে পারে তুরস্কের হুরকুশ বা হুরজেটের মতো ফাইটার জেট, সেটা হতে পারে শক্তিশালী এয়ার ডিফেন্সগুলোর একটি। এই রিজিয়নে যে বাংলাদেশ একটি গুরুত্বপূর্ণ স্থানে অবস্থান করছে তা তুরস্ক ভালোভাবেই জানে এবং তুরস্ক রিজিয়ন কন্ট্রোলে বাংলাদেশের সাথে সব রকম আলোচনা করতে প্রস্তুত। বাংলাদেশ বিমান বাহিনীর প্রধানের সাথে সাক্ষাৎ করার পর প্রফেসর ডক্টর Haluk Görgün বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সাথে সাক্ষাৎ করেন। তিনি এই বৈঠকে স্থলভিত্তিক সামরিক ব্যবস্থা, সাঁজোয়া যান এবং প্রযুক্তিগত আধুনিকরণের ক্ষেত্রে যৌথ সুযোগের ওপর আলোকপাত করেন এবং ক্ষেত্রগুলোতে প্রযুক্তি ভাগাভাগির ওপর ভিত্তি করে টেকসই সহযোগিতার উপর গুরুত্ব দেন। ঠিক কোন বিষয়ে কথা হলো বা ঠিক কোন বিষয়ে প্রযুক্তি শেয়ারের বিষয়ে কথা হয়েছে তা এখানে উল্লেখ না করলেও এখানে তুরস্কের ট্যাঙ্কের বিষয়টি আসতে পারে এবং অ্যান্টি ট্যাঙ্ক মিসাইল Mızrak-U এবং উমতাসের বিষয়টি আসতে পারে। আপনারা কি চান বাংলাদেশ কি ভবিষ্যতে Tulpar tank, Mızrak-U, উমতাসের মতো প্রযুক্তি শিখুক এবং সেগুলো নিজ দেশে তৈরি করুক? তিনি এই সফরে বাংলাদেশের কাছে বিক্রয় করা টার্কিশ ডিফেন্স প্রযুক্তিগুলি পর্যবেক্ষণ করেন। সেখানে তিনি বাংলাদেশে সক্রিয়ভাবে কাজ করা TB2 ড্রোনগুলো নিয়ে পর্যবেক্ষণ করে দেখেন এবং তার টুইটার পেজ থেকে তিনি পোস্ট করেন যে তুরস্ক শুধু প্রযুক্তি রপ্তানি করেই ক্ষান্ত নয়, রপ্তানির পর বিক্রয়োত্তর সহযোগিতা এবং সহায়তা, টেকসই কর্মদক্ষতার উপর তুরস্ক জোর দিয়ে থাকে। বিমান ও সেনাবাহিনীর প্রধানের পরে তিনি নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল মোহাম্মদ নাজমুল হাসানের সাথে একটি বৈঠক করেন। বৈঠকে তিনি নৌ প্ল্যাটফর্ম, আধুনিক যুদ্ধ ব্যবস্থা প্রযুক্তিতে পারস্পরিক অভিজ্ঞতা ভাগাভাগি নিয়ে আলোচনা করেছেন এবং বাংলাদেশকে সামুদ্রিক নিরাপত্তা বৃদ্ধির জন্য সহযোগিতা প্রদান এবং গঠনমূলক পরামর্শও দিয়েছেন তিনি। সর্বশেষ তার সফরে তিনি বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎ করেন।
এই বৈঠকে অনেকগুলো যৌথ প্রযুক্তি এবং যৌথ প্রকল্পের উন্নয়নের বিষয়ে এবং বাংলাদেশের সাথে কাজ করার বিষয়ে তিনি ইচ্ছা প্রকাশ করেন। ঠিক কোন কোন বিষয় সেগুলো এখানেও আগের মতো উল্লেখ করা হয়নি। প্রফেসর ডক্টর Haluk গোরগুনের এই সফর থেকে বোঝা যায় যে বাংলাদেশের বিভিন্ন ক্ষেত্রে তুরস্কের একত্রে কাজ করার ইচ্ছা আছে এবং প্রযুক্তি হস্তান্তরেও তারা প্রস্তুত। সাধারণত একটি দেশের সাথে সামরিক চুক্তিগুলি বিভিন্ন কারণে সাথে সাথে প্রকাশিত হয় না। তারপরেও ধারণা করা যায় কি কি বিষয়ে বাংলাদেশের তুরস্কের সাথে চুক্তি হয়ে থাকতে পারে। হয়তো বাংলাদেশ ভবিষ্যতে TB2 এর মতো আরও অনেক ড্রোন তুরস্ক থেকে নিতে পারে এবং তুরস্ক থেকে অটোকাত তুলপার ও এ ধরনের কিছু আর্মড ভেহিকেল নিতে পারে এবং এগুলির প্রযুক্তির বিষয়ে বাংলাদেশ একসাথে কাজ করতে পারে। Anti tank missile Mizrak U, UMTAS, ওমতাসের বিষয়ে বাংলাদেশ একসাথে কাজ করতে পারে। যদিও বাংলাদেশের long range ballistic missile air defence সিস্টেমে বেশি জোর দেওয়া উচিত, তারপরেও আমার মনে হয় এ ধরনের চুক্তি শুরু হওয়ার মাধ্যমে ভবিষ্যতে আরও অনেকগুলি প্রযুক্তিতে একসাথে কাজ করার দ্বার উন্মোচিত হতে পারে। বর্তমানে বাংলাদেশের সামরিক বাজেটও খুব বেশি নয়। বাংলাদেশ একটি উন্নয়নশীল দেশ। আশা করি ভবিষ্যতে বাংলাদেশ আস্তে আস্তে সামরিক খাতে ব্যয়ের মাধ্যমে এবং প্রযুক্তি অর্জনের মাধ্যমে এগিয়ে যাবে। বর্তমান বাংলাদেশে তুরস্কের 15টিরও বেশি প্রযুক্তি ব্যবহার করছে এবং আশা করি প্রফেসর ডক্টর Haluk গোরগুনের এই সফরের মাধ্যমে ভবিষ্যতে বাংলাদেশ তুরস্কের সাথে ডিফেন্স ইন্ডাস্ট্রির প্রযুক্তিগত বিষয়ে একসাথে কাজ করবে। আপনাদের মতামত কি? বাংলাদেশের কি উচিত তুরস্কের সাথে ডিফেন্স প্রযুক্তিতে একসাথে কাজ করা? এবং জানাতে পারেন কোন কোন দেশের সাথে বাংলাদেশের একসাথে কাজ করা উচিত। আজকে এখানেই বিদায় নিচ্ছি। ডিফেন্স ডাইনামিক্স সত্য প্রচারে কুণ্ঠিত বোধ করে না। ভালো থাকুন, সুস্থ থাকুন।